আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করছি সকলেই খুব ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য বাড়ি বিক্রির নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। এখন যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এখানে জমির পরিমাণ ৩.৫ শতাংশ এবং এখানে রুম ভাড়ার চাহিদা খুব। দেখতেই পাচ্ছেন আশেপাশে বেশ ঘনবসতি এবং বড় বড় দালান কোঠা, এগুলো সবই ভাড়া চলে। এবং এই জমিটির বা এই বাড়িটির অবস্থান হচ্ছে গাজীপুর জেলা, কালিয়াকৈর থানা, চান্দরা পল্লী বিদ্যুৎ। তো ৩.৫ শতক জায়গার ভেতর এই বাড়িতে রুম করা আছে মোট ৬টি। ২৫০০ টাকা করে রুম ভাড়া পাওয়া যায়। দেখতেই পাচ্ছেন পাশে বেশ বড় বড় ভবন এবং খুব ঘনবসতি। ভবনই বেশি, কারণ এখানে রুম ভাড়ার চাহিদা প্রচুর। তো আপনারা যারা অল্প জায়গার ভিতর কম বাজেটের ভেতর বাড়ি খুঁজতেছেন, তারা এই বাড়িটি এসে ভিজিট করতে পারেন। পল্লী বিদ্যুৎ বাজার হতে এই বাড়িটির দূরত্ব মাত্র ৫ মিনিটের। তো ৩.৫ শতক জায়গার ভেতর ৬টি রুম সহকারে এই বাড়িটির মূল্য নির্ধারণ করা হয়েছে ৬০ লক্ষ টাকা। ৬০ লক্ষ টাকা। যাদের প্রয়োজন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।